প্রচেষ্টাকারীরাই সফল, প্রচেষ্টাকারীরাই সফল, প্রচেষ্টাকারীরাই সফল, প্রচেষ্টাকারীরাই সফল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের প্রিয় দর্শক, আপনাদেরকে প্রচেষ্টাকারীরাই সফলকাম অনুষ্ঠানে জানাই আন্তরিক মোবারকবাদ। আসুন আমরা প্রথমে দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী নূর নবী, সকল নবীদের নবী, একমাত্র শাফাআতে কোবরার অধিকারী আমাদের মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর উপরে দুরুদে পাক পাঠ করার বেশুমার ফজিলত ও বারাকাত রয়েছে। হাদিসে পাকের মধ্যে রয়েছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোক সকল, নিশ্চয়ই কিয়ামতের দিন এর ভয় ভীতি ও হিসাব নিকাশ থেকে শীঘ্রই মুক্তি লাভকারী ব্যক্তি সেই হবে তোমাদের মধ্যে যে আমার উপর দুনিয়াতে অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা প্রথমে ভালো ভালো নিয়ত করি যে আল্লাহর সন্তুষ্টি সওয়াবের নিয়তে আমরা মাদানী চ্যানেল দেখব, আর মাদানী চ্যানেল দেখার মাধ্যমে এই অনুষ্ঠানও দেখব, ইলমে দিন অর্জন করব, নিজে আমল করব, অপরের নিকট পৌঁছে দিব। মনে রাখতে হবে প্রত্যেকটি ভালো কাজের পূর্বে যেই যত বেশি নিয়াত হবে ভালো, তো তত বেশি আমাদের সওয়াব অর্জিত হবে। তো আমরা মাদানী চ্যানেল দেখি, কোরআন তেলাওয়াত করি, মা বাবার জিয়ারত করি, কিতাব অধ্যয়ন করি, সকল ক্ষেত্রে খাবার খাই, ঘর থেকে বের হই, ঘরে প্রবেশ করি, প্রত্যেকটি কাজে আমাদেরকে ভালো নিয়াত করতে হবে। আর এর মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের সওয়াব অধিক বৃদ্ধি পাবে এবং আমাদের জান্নাতে যাওয়া সহজ হবে। আল্লাহ পাক আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠান দেখার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজকে যে আমাদের বিষয় সেটা হলো উদাসীনতা থেকে বাঁচার প্রচেষ্টা। জি প্রিয় দর্শক, বাস্তবিক পক্ষে আখিরাত অতি সন্নিকটে, কিয়ামত অতি সন্নিকটে, আমার মৃত্যু তারও আরও নিকটে, কিন্তু আমরা সব কিছু থেকে উদাসীন। কারোর টিনের ঘর থাকলে বিল্ডিং করার প্রচেষ্টা, কারো কুঁড়ে ঘর থাকলে আরেকটু ভালো করার প্রচেষ্টা, কারো একটা ফ্ল্যাট থাকলে দুইটা ফ্ল্যাটের প্রচেষ্টা, কারো একটি গাড়ি থাকলে আরও একটি গাড়ির প্রচেষ্টা। এভাবে দেখা যায় যে মানুষের মধ্যে এখন দুনিয়ার মধ্যে ডেভেলপ হওয়ার জন্য অনেক প্ল্যান কাজ করছে, কিন্তু আপনার আমার জন্য কবরের অন্ধকার সেই ঘরটি অপেক্ষা করছে। তা আমরা কি সেটার জন্য প্রস্তুতি নিয়েছি? আর এই চিন্তায় ভাবান্তর যদি না হয় সৃষ্টি আমাদের মধ্যে, তখনই বুঝতে হবে আমরা উদাসীনতার চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে আছি। আর সেই উদাসীনতা থেকে বাঁচানোর জন্যই মাদানী চ্যানেলের এই অনুষ্ঠান উদাসীনতা থেকে বাঁচার প্রচেষ্টা। আমাদের সাথে রয়েছেন আলহামদুলিল্লাহ আমাদের মোহাম্মদ kalim attari madani ভাই। আমরা তার থেকে এই বিষয়ে মাদানী ফুল শ্রবণ করব। জি কালিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে আমরা বিষয়টা নিয়েছি যে উদাসীনতা থেকে বাঁচার প্রচেষ্টা,
জি।
তো অনেকের ধারণা থাকতে পারে যে এই উদাসীনতা থেকে কোন বিষয়টা আলোচনা হচ্ছে, কি পার্থিব বিষয় থেকে উদাসীনতা নাকি আখিরাতের বিষয় নিয়ে উদাসীনতা। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে যে উদাসীনতা থেকে বাঁচার প্রচেষ্টা বিষয়টা আমরা নিয়েছি, এর সংজ্ঞাটা হচ্ছেই এটা যে উদাসীনতা অর্থ যে দিনই বিষয় থেকে উদাসীনতা,
আল্লাহু আকবার।
এমন বিষয় থেকে উদাসীনতা যা অসতর্কতার কারণে আমাদের মাঝে সৃষ্টি হয়ে থাকে।
আচ্ছা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে করিমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, তোমরা স্মরণ করো তোমার পালনকর্তাকে স্বয়ং নিজেই, তোমরা নিজে নিজে তোমাদের পালনকর্তাকে স্মরণ করো।
স্মরণ করো।
কিভাবে? তাদাররুয়ান ওয়া খিফাতান, বিনয় সহকারে এবং ভয় সহকারে, ওয়া দুনাল জাহরি মিনাল কওলি, এবং উচ্চ স্বরে নয়। আবার কখন স্মরণ করতে হবে পালনকর্তাকে? বিল গুদুবি ওয়াল আসালি, সকাল এবং সন্ধ্যা। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা উদাসীন হয়েও না।
আচ্ছা,
তো উদাসীন না হওয়া এটা কার বাণী?
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলার বাণী। আর আজকের আমাদের বিষয়টা কি? উদাসীনতা থেকে বাঁচার প্রচেষ্টা।
প্রচেষ্টা।
মনোহর ভাই, আমার একটা ঘটনা মনে পড়ছে, সুন্দর একটা ঘটনা, যেটা শুনলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা দেখছেন তাদের মাঝে উদাসীনতা থেকে বাঁচার একটা প্রচেষ্টা সৃষ্টি হয়ে যাবে।
যে হজরত সৈয়দুনা আলী বিন হুসাইন রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে আমার একজন প্রতিবেশী ছিল, খুব ইবাদত গুজার, খুব সে ইবাদত করত, নামাজ আদায় করত, মাঝে মধ্যে মাঝে মাঝে সারা রাত এমনভাবে ইবাদত করত যে তার পা ফুলে যেত, তার পায়ের গোড়ালি ফুলে যেত, পায়ের তালু ফুলে যেত।
আচ্ছা,
এমনকি আল্লাহর ভয়ে কান্না করার কারণে তার চোখ দিয়ে তার চোখের যেটা দৃষ্টিশক্তি কমে গেছে। তো তার যারা প্রতিবেশী ছিল, তার বন্ধু বান্ধব ছিল, তারা এসে বলল কি কি ব্যাপার, তুমি সবসময় ইবাদতের মধ্যে মগ্ন থাকো, ইবাদতের মধ্যে মশগুল থাকো, আরে তোমার বয়স খুব কম, এখন তোমার ইবা ইয়া পার্থিব মোহে তোমার মগ্ন হয়ে যেতে হবে, পরে যখন বৃদ্ধ হবে তখন তুমি ইবাদতে মশগুল হবে। এই কথাগুলো শোনার কারণে তার অন্তরটা একটু চেঞ্জ হয়ে গেল, অন্তরের মধ্যে একটা দুনিয়ার প্রতি একটা ভালোবাসা চলে আসলো। সে কি করলো, আগেকার যুগে ও দাসী পাওয়া যেত, সে একটা দাসী ক্রয় করে নিল। দাসী কিনে কিনে নেওয়ার পরে সে কিন্তু জানতো না যে দাসী গান বাজনাকে খুব মহব্বত করে, গান বাজনাকে খুব ভালোবাসে। সেই দাসী কি করলো যে যখন ওই ইবাদতকারী ব্যক্তি যখন নামাজ আদায় করছে, সে গান গাওয়া শুরু করে দিল, আর এদিকে সে ইবাদত করছে, আর ইবাদতের মধ্যে তার একটু ডিস্টার্ব হচ্ছে, বিরক্তকর ভাব সৃষ্টি হয়ে যাচ্ছে। তো সেদিকে সে তোয়াক্ক করে নাই। একদিন দুদিন গেল, কিছুদিন পরে আবার সে যখন ইবাদত করতে গেল, ওই দাসী আবার গান গাওয়া শুরু করে দিল। পরে তার অন্তরটা এমন পরিবর অন্তরে এমন পরিবর্তন চলে আসলো, সে ওই দাসীর গান শোনা শুরু করে দিল। দাসীর সামনে মদ রাখা থাকতো, সে মদ পান করত, নাউযুবিল্লাহি মিন যালিক। কোথায় নামাজ আদায় করতো, কোথায় নামাজ আদায় করতে গিয়ে তার পা ফুলে যেত, আর আজ সে মদ পানে লিপ্ত হয়ে গেল। আজ আজ সে দাসীর গান শুনছে। তার এক ভাই ছিল, ভাই খুব মানে ইবাদত গুজার, তার বড় ভাই। সে কি করলো, যখন এই কথাগুলো শুনলো একটি চিঠি লিখলো তার কাছে। সে বলছে, আমার এই চিঠি কার জন্য? সে চিঠিতে লিখলো যে পরম করুণাময় আল্লাহর নামে আরম্ভ করছি, এই চিঠিটা একজন এহসানকারী মঙ্গল কামনাকারী একজন ভাইয়ের পক্ষ থেকে, যিনি তবিব, যিনি তার বন্ধুর জন্য ডাক্তার স্বরূপ, সে এমন একজনের কাছে চিঠি লিখছে যে আগে আল্লাহ তাআলার জিকিরের মধ্যে মশগুল ছিল, যে আগে নামাজের মধ্যে মশগুল ছিল, কিন্তু সে আজ একজন দাসীকে ক্রয় করেছে, আর এমন দাসীর সংস্পর্শে থাকছে যে দাসী তাকে গান শোনায়, যে দাসী তাকে মদ পানের মধ্যে লিপ্ত করে দিয়েছে।
আমি তার কাছে লিখছি, আকৃষ্ট করে দিয়েছে, আর আমি চাচ্ছি যে তুমি সে পথ থেকে সরে এসো।
যে তাকে দুনিয়ার প্রতি আকৃষ্ট করে দিচ্ছে
শোনো, তুমি যদি সে পথ থেকে সরে না আসো, মৃত্যু তোমার খুব সন্নিকটে। যখন মৃত্যু আসবে তোমার আত্মীয় স্বজন কেউ কাজে আসবে না, তোমাকে তোমার পরনের কাপড়কে খুলে তোমাকে কাফন পরিধান করিয়ে দেবে, তোমাকে সেই অন্ধকার কবরে শায়িত করে দেবে, আর তোমাকে সেখানে শায়িত করে ছেড়ে চলে আসবে, কেউ তোমার সাথে থাকবে না। একমাত্র যদি তুমি আল্লাহর ভয় করে থাকো তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার উপর রহমত নাজিল হতে পারে, তখনই তুমি আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচতে পারবে। যখন এই কথাটা শুনলো, আবার তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় চলে আসলো, তার শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেল। সে বললে বলল যে আজ থেকে আমি মানে কোনো কিছুই খাবো না, আজকের পর থেকে আমি মদ পান করব না, আজকের পর থেকে আমি ঘুমাবো না, নিদ্রায় যাব না। কিছুদিনের পর তার ইন্তেকাল হয়ে গেল, সে মারা গেল। যাক, শেষ পর্যায়ে তার তাওবা নসিব হয়ে গেল।
তওবার উপরে।
তো মৃত্যুর পরে, মারা যাওয়ার কিছুদিন পরে কেউ তাকে স্বপ্নে দেখলো। স্বপ্নে দেখার পরে জিজ্ঞেস করছে যে মা ফাআলাল্লাহু বিকা, অর্থাৎ আল্লাহ তাআলা তোমার সাথে কিরূপ আচরণ করেছেন। যখন সে এই কথা শুনলো ওই আবিদ ব্যক্তি, সে বলল আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনার এই চমৎকার ঘটনা থেকে অনেকগুলো মাদানী ফুল, যে বাস্তবিক পক্ষে আমরা নেকির পথ থেকে উদাসীন থাকি এবং অনেক সময় দেখা যায় যে আমাদের যে হায়াত খুব অল্প, এই জিনিসটা থেকে আমরা উদাসীন থাকি।
জি
তো এই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহির যে চিন্তাধারা ছিল যে তিনি ধোকার মধ্যে পড়ার সম্ভাবনা ছিল, আসলে তো আমার অনেক হায়াত আছে, অনেক আমি বাঁচবো, তো একটু দুনিয়ার আরাম আয়েশের দিকে আমি একটু মত্ত হয়ে যাই।
জি
কিন্তু সে কিন্তু প্রথম পর্যায়ে সে সেদিকে মনোনিবেশ করলেও তো আল্লাহ তাআলার নেক বান্দাদের সংস্পর্শের বদলতে তার সেই নেকির দাওয়াত, আজকে যে দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নাত প্রায় বলে যে নেকির দাওয়াত দেওয়ার জন্য, তো নেকির দাওয়াত দেয়া যে কতটা উপকারী আজকে এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম। তো ওই ব্যক্তি গুনাহের পথ বেছে নিয়েছিল, কিন্তু তার ওই নেককার ব্যক্তির সে নেকির দাওয়াত চিঠির মাধ্যমে সেটা কিন্তু ফলপ্রসূ হয়েছে। তো এই জন্য আমাদের নেকির দাওয়াত কখনো ছাড়া উচিত না। আর প্রকৃতপক্ষে এই বুজুর্গানের দিন যে সে নেকির দাওয়াতটাকে কবুল করে গুনাহকে ছেড়ে দিয়েছে, তার ফল কি দেখলাম যে অল্প কিছুদিনের মধ্যে কিন্তু তার ইন্তেকাল হলো, এবং সেই ইন্তেকালটা হলো তওবার উপরে। তো আমাদেরকে মনে রাখতে হবে প্রিয় দর্শক, যে যদি আমাদের শেষ পরিণাম তওবার উপরে হয় তবে আমাদের ঠিকানা হবে জান্নাত, আর যদি তওবার উপর না হয় তাহলে আমাদের মৃত্যু কষ্ট থেকে শুরু করে জান্নাতে কদমদের আগ পর্যন্ত যতগুলো ঘাঁটি রয়েছে প্রত্যেকটা ঘাঁটির মধ্যে আমাদেরকে কষ্টে নিপতিত হতে হবে এবং আমাদের গুনাহের কারণে শাস্তি পেয়ে তারপর আমাদেরকে জান্নাত যেতে হবে। আর মনে রাখতে হবে যে এই ক্ষেত্রে আমার আমরা অনেকে উদাসীন যে দেখা যাবে কি হয়, না, কি দেখা যাবে, আমরা কি দেখব? আমরা তো আজকে যদি একটা চোখের পলক ব্যথা করে আমরা কিন্তু সেটা সহ্য করতে পারি না। আজকে আমাদের মাথা ব্যথা করলে এটা সহ্য করতে পারি না, আমাদের পেট ব্যথা করলে আমরা সহ্য করতে পারি না। তো যদি আমাদেরকে কবরে আযাব দেয়া হয়, আজকে তো এখানে আমাদের প্রবলেম হলে মা বাবাকে ডাক দেই, আত্মীয় স্বজনকে ডাক দেই, বন্ধু বান্ধব সব কিছু, কিন্তু অন্ধকার কবরে কে আসবে আপনার আমার কাছে এই পেরেশান দূর করার জন্য? তাই আমরা যে এই যে একটা উদাসীনতার মধ্যে আছি যে পরকালীন হিসাব নিকাশের বিষয়ে বা এগুলো থেকে যে দেখা যাবে, তো এই যে দেখা যাবে এই মন মানসিকতা আমাদেরকে ত্যাগ করতে হবে। এই মন মানসিকতা যাদের আছে তারাই কিন্তু তারাই কিন্তু উদাসীনতার মধ্যে ফেসে আছে। আর উদাসীনতার মধ্যে কিভাবে ফেসে আছি এটা বোঝার জন্য এটাই যথেষ্ট যে আমি এই ধরনের চিন্তা ভাবনা কেন মত্ত হই না। বরং দুনিয়াতে থাকতে যারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়েছিল তাদের মধ্যে এই উদাসীনতা ছিল না। জি প্রিয় দর্শক, সৈয়দনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাণী আমরা শ্রবণ করি। তিনি বলেন যে একদা হযরত সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদের সমাবেশে তিনি বললেন, যেটা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি এহিয়াল উলুম পঞ্চম খণ্ড একশো আঠাশ পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ করেন। তো সৈয়দনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লোকদের সমাবেশে বললেন, কিয়ামত সংগঠিত হওয়ার আগেই নিজের আমলের আত্মসমালোচনামূলক হিসাব চালিয়ে ফেলো, হিসাব করে ফেলো, সকল হিসাব নিকাশ করে ফেলো। তিনি এভাবে দর্শকদের, যারা জনগণ ছিল তাদেরকে তিনি উৎসাহিত করতেন। প্রিয় দর্শক, এই যে ঘটনা, ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু প্রতি রাতে তার যেই প্রজাদের প্রতি তার সফর, ওখানে গিয়ে তাদের সমাধান করা বিভিন্ন বিষয়, তারপরে যে আখিরাতের প্রস্তুতির বিষয়ে তিনি যে কথাটা বললেন যে কিয়ামতে আমরা যারা আজকে বলতেছি যে পরে দেখা যাবে, কিন্তু না, জান্নাতি ব্যক্তির বৈশিষ্ট্য কি? আপনাকে যদি জিজ্ঞাসা করি ভাই আপনি জান্নাতে যেতে চান না জাহান্নামে, তো আমরা সবাই বলবো ভাই আমি জান্নাতে যেতে চাই। তখন কি তো জান্নাতি ব্যক্তি যদি হতে চায় তাহলে বৈশিষ্ট্য কি? তো তিনি বলেন যে এটা দুনিয়াটাই পরীক্ষার হল, এই পরীক্ষার হলের মধ্যে থেকেই কিন্তু আমার প্রশ্ন সংশোধন সব কিছু করতে হবে, পরবর্তীতে শুধু রেজাল্ট পাবো। ঠিক তেমন এই যে আমাদের আমাদের আমলনামা ডান কাঁধে বাম কাঁধে আমরা জানি যে আমাদের নেকিও লেখা হচ্ছে এবং গুনাহের কাজটা যে করি এটা এটাও লেখা হচ্ছে, তো এগুলোর হিসাব নিকাশ হবে। তো কেনই বা আমরা দুনিয়ার মধ্যে গুনাহের রেজিস্টারটাকে আমরা তওবার মাধ্যমে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করার মাধ্যমে নিশ্চিহ্ন করে দিচ্ছি না? আমরা কেন নেকির পাল্লাটাকে ভারী করছি না? আজকে যদি আমি নেকির পাল্লাটাকে ভারী না করি, গুনাহকে নিশ্চিহ্ন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ না নেই, কাল হাসরের ময়দানে আমাকে কে সাহায্য করবে? আজকে সবাই সাহায্য করবে। যদি আমরা বলি যে ভাই আমি নেককার হব। দাওয়াত ইসলামের মাদানী পরিবেশ আপনাকে সবসময় উৎসাহিত করবে যে ভাই আপনি আসেন, নামাজ শেখেন, রোজা শিখেন, গুনাহ থেকে তওবা করেন, এইভাবে তওবা করতে হয়। আপনি একটি সৎ এবং নেককার পরিবেশ পেয়ে যাচ্ছেন, কিন্তু মৃত্যুর পরে কিন্তু সেই সুযোগটা আর হবে না। এজন্য আমাদেরকে কি করতে হবে, সাইয়েদনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বললেন যে যারা উদাসীন না তাদের চিন্তাধারা এটাই যে ভাই দুনিয়াতে থাকা অবস্থায় আমাদের হিসাব নিকাশ করা চাই, দুনিয়া থেকে বিদায় হওয়ার পর শুধু রেজাল্ট পাবো। তো এই জন্য আমাদেরকে উদাসীনতা থেকে বেঁচে থাকতে হবে। জি কালিম ভাই।
জি মাশাআল্লাহ, আমরা আলোচনা করছিলাম উদাসীনতা সম্পর্কে। তো একজন নেককার ব্যক্তি ছিল যে তিনিও খুব পরহেজগার ছিলেন, ইবাদত করতেন, ইবাদতে মশগুল থাকতেন। ভাগ্যক্রমে তিনি একটা স্বর্ণের ইট পেয়ে গেলেন।
আচ্ছা, মাশাআল্লাহ,
স্বর্ণের ইট পাওয়ার কারণে তিনি রাত্রে যখন মানে নিদ্রায় যাবেন তখন চিন্তা করছেন, হায় হায় আমার কাছে তো স্বর্ণের ইট চলে আসছে, এখন আমি এই স্বর্ণের ইট দ্বারা দালান বানাবো, প্রাসাদ বানাবো, অট্টালিকা বানাবো। এই স্বর্ণের ইটের টাকার বিনিময়ে আমি খুব দামি মূল্যবান পোশাক পরিধান করব। আমার ভালো লেবাস থাকবে, পোশাক থাকবে, আমি ভালো বাড়ি কিনবো, আমার অনেক কিছু গাড়ি থাকবে, সব কিছু থাকবে। তো এগুলো চিন্তা করতে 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 তার রাত চলে গেল। পরদিন তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তো ওই পথিমধ্যে পাশে একটা কবরস্থান ছিল। ওই কবরস্থানে তিনি দেখলেন একটা কবর, আর ওই কবরের মাটি নিয়ে একজন লোক ইটের খামির বানাচ্ছে। সে যখন এটা দেখলো যে কবরের মাটি নিয়ে মানুষ কি বানাচ্ছে, খামির বানাচ্ছে, যখনই সে এই জিনিসটা দেখলো, এই কর্মটা দেখলো, এই কাজটা দেখলো, তার উদাসীনতার পর্দা সরে গেল।
আল্লাহ।
সে বলল, গতকাল রাতে আমি কি চিন্তা করছিলাম যে এই হায় হায় এই স্বর্ণের ইট দ্বারা আমি অট্টালিকা বানাবো, বাড়ি বানাবো, প্রাসাদ বানাবো, পোশাক নেব, ভালো ভালো গাড়ি বাংলো এগুলো কিনবো, কিন্তু আমাকে তো মরে যেতে হবে, কিছুদিন পর আমি মারা যাব, আর মারা যাওয়ার পরে আমার সম্পদ আমার আত্মীয় স্বজনরা নিয়ে নেবে, আমার সন্তান সন্ততি নিয়ে নেবে, সব কিছু এরা ভোগ করবে, আর আর আমি ইবাদত থেকে দূরে সরে যাচ্ছি, নামাজ থেকে দূরে সরে যাচ্ছি। গতকাল রাতে আমি ইবাদত করতে পারি নাই, নামাজে দাঁড়াতে পারি নাই, এগুলো চিন্তায়, ভোগ বিলাসের চিন্তায়। আর আমি সামনে কবর দেখছি, এই কবরের মানুষ যে শায়িত আছে তারও সম্পদ সব কিছু তাদের আত্মীয় স্বজনরা ভোগ করছে, আর কবরের মাটি একজন মানুষ মাটি দিয়ে এটা খামির বানাচ্ছে। হ্যাঁ, আমারও, আমিও যখন এক এক সময় মরে যাব, মানুষ আমার পরনের কাপড় খুলে, দুনিয়ার মূল্যবান পোশাক খুলে সস্তা দামের কাফন পরিয়ে আমাকে,
স্বর্ণের ইট পেয়ে যে আমি দালান করার চিন্তা করেছিলাম সেখান থেকে আমাকে অন্ধকার কবরে নামিয়ে দিবে,
তখন আমার কি অবস্থা হবে? তো এগুলো চিন্তা করার পরে সে স্বর্ণের ইটটা ফেলে দিল। ফেলে দেওয়ার পরে আর তিনি ইবাদতের মধ্যে মশগুল হয়ে গেলেন। তো আগেকার বুজুর্গদের কি চিন্তা ভাবনা ছিল যে আমাদের কাছে যদি স্বর্ণের ইট চলে আসে আমরা কি করব। আমরা তো মানুষকে মানুষই মনে করব না। আজকে দেখা যায় যখন মনোয়ার ভাই, যে মানুষের কাছে যখন সম্পদ চলে আসে তখন এই সম্পদের অপব্যবহার, মানুষকে দেখা যায় মানুষ মনে করছে না, মানুষের সাথে তিরস্কার, মানুষের সাথে ব্যবহার তার ভালো না। যে মানুষ আগে সে গরিব ছিল সে এখন সে অর্থশালী হয়ে গেল, সে নিজের দারিদ্রতাকে ভুলে গেছে।
জি,
যে একটা পদ তার ছিল না, এখন একটা পদ পেয়ে গেছে। পদ পাওয়ার পরে তার এখন কোনো ইয়া, তার নিম্নস্থ যারা কর্মচারী তাদের প্রতি তাদের কোনো খেয়ালই নেই যে সে কোন অবস্থায় আছে। আমরা এগুলো দেখছি না কেন? আজকে আপনি এই পদ পেয়েছেন, আপনার এই পদ শেষ হয়ে যাবে। আজকে অর্থ আছে, কালকে অর্থ শেষ হয়ে যাবে। আরে আপনাকে তো মরতে হবে, একসময় আপনারও তো বার্ধক্য আসবে। আপনার বার্ধক্য, আপনার একসময় তো আপনারও শরীরে হাড় দুর্বল হয়ে যাবে, একসময় আপনারও অর্থ শেষ হয়ে যাবে। তখন কি করবেন? তখন কোথায় যাবেন? হ্যাঁ, আমাদের আমাদের একটা জিনিস আমাদের সাথে যাবে, যদি আমাদের ভালো আচরণ, সৎ ব্যবহার, মানুষের উপকারে, মানুষের দুর্দিনে দুঃখের সময় যদি আমরা এগিয়ে আসি, তাকে সাহায্য করি, আল্লাহ তাআলা যদি আমাদের আমাদের থেকে যদি খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, এই সন্তুষ্টি আমাদের কবরে আসবে।
সুবহানাল্লাহ,
কিন্তু আজ যদি আমরা মানুষের সাথে যদি সৎ ব্যবহার না করি, মানুষকে যদি মানুষ না মনে করি, কিন্তু আল্লাহ তাআলা তো দেখছেন। আজকে দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের একটা আলামত হচ্ছে যে মানুষ কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে একটা আলামত বলেছেন যে মানুষ কী করবে, আপনার সাথে মানে আপনার সামনে সৎ ব্যবহার করবে, এমন আচরণ করবে যে আপনি মনে করবেন যে ইনি মাশাআল্লাহ, কিন্তু ভিতর থেকে তার অন্তরে খুব কী থাকবে, হিংসুটে ভাব থাকবে এরকম, কিন্তু অন্তর থেকে তার কি আপনার বিষয়ে। তো এই জিনিসটা হচ্ছে কিয়ামতের আলামত। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করুক।
আমিন আমিন। আসলে বুজুর্গানের দিন এর অনেক পদ্ধতি ছিল, তারা উদাসীনতা থেকে বাঁচার চেষ্টা করতেন। আর উদাসীনতা তাদেরকে যখনই মনে করতো যে গ্রাস করতে পারে, তখনই তারা তাদের বিভিন্নভাবে প্র্যাকটিক্যাল কিছু আমল বা কিছু সাধনার মাধ্যমে সেই উদাসীনতা থেকে বাঁচার চেষ্টা করতেন। অনেক বড় আলিম তাবিঈ বুজুর্গ হযরত সাইয়্যিদুনা আহনাফ বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় চেরাগ হাতে তুলে নিতেন এবং এর জ্বলন্ত শিখায় আঙ্গুল রেখে এভাবে বলতেন, হে নফস, তুমি অমুক কাজটি কেন করেছ, অমুক বস্তুটি কেন খেয়েছ?
এভাবে তিনি কি করতেন, রাতভর নিজেকে নিজে তিরস্কার করতেন আর নিজের মধ্যে যে উদাসীনতার ভাবটা জাগ্রত হতো সেটাকে দমন করে ফেলতেন। তো এইভাবে বুজুর্গানের দিনের এক এক পদ্ধতি ছিল যে তারা তাদের প্রিয় দর্শক, তারা তাদের উদাসীনতা কখনো যদি তাদের গ্রাস করে ফেলতো বা চাইতো যে উদাসীনতা তাদের মধ্যে ছেয়ে যাবে, তারা যদি আশঙ্কা বোধ করতেন, তো তখন তারা কি করতেন যে এই উদাসীনতা থেকে বাঁচার জন্য তারা নিজেদের মধ্যে এই ধরনের সাধনা করতেন। কেউ এক পায়ে দাঁড়িয়ে তেলাওয়াতে কোরআনের মধ্যে মশগুল হয়ে যেতেন, কেউ শীতের রাতে ঠান্ডা পানিতে গোসল করে তাহাজ্জুদে নামাজে মশগুল হয়ে যেতেন, কেউ আবার এই যে যেটা শ্রবণ করলাম যে আগুন, এই দুনিয়ার আগুন এর থেকে প্রায় সত্তর গুণ বেশি তাপ হবে জাহান্নামের আগুনের। সেই দুনিয়ার আগুনের মধ্যে আঙ্গুলটাকে আগুনের মধ্যে দিয়ে এভাবে নিজেদেরকে বলতেন যে তোমার কি এই আগুন সহ্য করার ক্ষমতা আছে? তখন যখন অন্তর থেকে একটা আওয়াজ ভেসে আসতো, না, এই আগুন তো সহ্য করার ক্ষমতা নেই, তখন তারা নিজেদেরকে বলতেন তো এই আগুন এর থেকে তো অনেক গুণ বেশি জাহান্নামের আগুন, তো যদি এখন উদাসীন থাকো, এখন আমল করতে তুমি নিজেকে সচেষ্ট করতে না পারো, তো কাল কিয়ামতের দিনে যদি এই বদ আমলের কারণে নেকি কম হওয়ার কারণে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হয়, তাহলে সেই আগুন কিভাবে সহ্য করবে? তো এভাবেই তারা তাদের উদাসীনতা দূর করতেন আর এভাবে তারা প্রচেষ্টা চালিয়ে যেতেন। মনে রাখতে হবে যে আজকে বাস আমি বয়ান শুনলাম আর মনে করলাম যে বাস আমার মধ্যে উদাসীনতা নেই, এই উদাসীনতা নেই বলাও একটা উদাসীনতার কারণ। মনে রাখতে হবে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদেরকে উদাসীনতা থেকে বাঁচার চেষ্টা করতে হবে। এটা একদিনের কোনো বিষয় নয়। এটা বুজুর্গানের দিনের বৈশিষ্ট্য ছিল, তারা মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর জিকিরে মশগুল থাকতেন, মানুষের পরোপকারের জন্য চেষ্টা করতেন, নেকির কাজগুলো করে যেতেন, নামাজের প্রতি খেয়াল রাখতেন। তো এভাবে তারা নিজেদেরকে সবসময় সচেষ্ট রাখতেন। এক বুজুর্গানের দিন তিনি মৃত্যুর সময় আফসোস করা শুরু করলেন, হায় আমার নামাজ কাজা হয়ে গেছে। তো তার যারা শিষ্য ছিল, ভক্ত ছিল, তারা বলল, হুজুর আপনার নামাজ তো কাজা তো দূরের কথা, মুস্তাহাব সুন্নত পর্যন্ত কালিম ভাই আপনি আদায় করতেন, আপনার নামাজ কিভাবে কাজা হলো? তখন তিনি বলল যে নিজেকে নিজের নফস যাতে এই শেষ সময় ধোকা না দেয়, যে এই পরকালের হিসাব নিকাশ থেকে উদাসীন করে না দেয়, যে এভাবে বলতে পারে নফস আপনি তো মাশাআল্লাহ খুব বুজুর্গ, আপনি দুনিয়াতে কামিয়াবির সাথে যাচ্ছেন, এই ধরনের ধোকা না দেয়। এই জন্য ওই বুজুর্গানের দিন সে নিজেকে উল্লেখ করে বলছে যে আফসোস আমার জন্য, আমি দুনিয়াতে উদাসীনতা চাদর পরেছিলাম, আমি উদাসীনতার মধ্যে ছিলাম, আমি নামাজ কাজা করে ফেলেছি। তখন যখন শিষ্যরা বলল, হুজুর আপনি আবার কীভাবে নামাজ করলেন, কাজা করলেন? তখন ওই বুজুর্গ বলল, আমি যখন সেজদা দিয়েছি অলসতার সাথে, উদাসীনতার সাথে। এইভাবে তিনি নিজেকে সম্বোধন করে বলা আরম্ভ করলো। এটা দেখে উপস্থিত যারা ছিল তারা কান্না শুরু করে দিল যে হুজুর তিনি এত নেককার, তার বুজুর্গের ঢঙ্কা চারোদিকে বেজে উঠেছে, কিন্তু তিনি এইভাবে আফসোস করছে, তা আমরা তো কিছুই না। তো এইভাবে বুজুর্গানে দিন প্রিয় দর্শক নিজেদেরকে উদাসীনতা থেকে বাঁচিয়ে রাখতেন। তো আল্লাহ পাক আমাদেরকে উদাসীনতা থেকে বাঁচার তৌফিক দান করুক। কালিম ভাই, পরিশেষে উদাসীনতা থেকে বাঁচার জন্য কিছু মাদানী ফুল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম, তোমাদেরকে উদাসীন না করে, আমওয়ালুকুম, তোমাদের সম্পদ, ওয়ালা আউলাদুকুম, এবং তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে উদাসীন না করে। কি কি থেকে? আল্লাহ তাআলার জিকির থেকে। ওয়া মান ইয়াফআল যালিকা, এবং যারা এরকম করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতির মধ্যে রয়েছে। তো দেখুন যে নিজের সন্তান সন্ততি সম্পদ আমাদের উদাসীনতার কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, দুটো কারণ বলে দিয়েছেন। আজকে সন্তান সন্ততির জন্য মানুষ কি করছে? মানুষ মানে সুদ খায়, ঘুষ খায়, আমার সন্তানের কি লাইফ দেখতে হবে, এটা করতে হবে, সন্তানকে যে আলেম বানাতে হবে এরকম কোনো চিন্তা চেতনা নেই। আমার সন্তান ইঞ্জিনিয়ার হবে, আমার সন্তান ডাক্তার হবে, আমার সন্তান হ্যাঁ অমুক হবে তমুক হবে, সন্তান যা চাচ্ছে তাই কিনে দিচ্ছি। আরে সন্তানের মাঝে এমন আগ্রহ আপনি সৃষ্টি করে দিন যেন সন্তান বই কিনতে চায়। মা আমাকে কিছু টাকা দাও, আমি যেন হ্যাঁ অমুক ইসলামিক বই কিনবো, যাতে করে আমি পড়ে আমার জ্ঞান অর্জন করব। কিন্তু মায়ের কাছে আজকে সন্তানরা কি টাকা চায়? মা আমাকে টাকা দাও, আমি মোবাইল কিনবো, আমি মোবাইলে অমুক গেম খেলবো। নাউজুবিল্লাহ, আজকে গেম খেলার মাধ্যমে জুয়ার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে ছোটো ছোটো বাচ্চারা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করুক।
আমিন। আল্লাহ পাক আমাদেরকে উদাসীনতা থেকে বাঁচার তৌফিক দান করুক। বাস্তবিক পক্ষে যে প্রত্যেকটা বিষয়ের মধ্যে ইসলামের জ্ঞান অর্জন করে আমাদের জরুরি, তখন আমরা বুঝতে পারবো যে আসলে কোন জিনিসটা কীভাবে ব্যবহার করা ইসলাম সম্মত। আর মনে রাখতে হবে যে আমরা আয়াতে কারিমার বিষয়বস্তু যে সম্পদ, সন্তান সন্ততি, এগুলো আসবে আমাদের কাছে আর আমরা এগুলোর মালিক হব, কিন্তু এগুলো থেকে উদাসীন হওয়া যাবে না। উদাসীন কখন? যখন আপনার কাছে সম্পদ আসলো তখন আপনাকে কি করতে হবে, পুঙ্খানুপুঙ্খভাবে জাকাতের হিসাব করতে হবে। তো আপনি যদি সঠিকভাবে হিসাব করে জাকাত না আদায় করেন তো মনে করতে হবে এই যে সম্পদ যেমন আমাদেরকে উদাসীন করে রাখে, তো আমরা জাকাত না দেওয়া মানে উদাসীনতার মধ্যে আমরা ফেসে আছি। সন্তানের মুখে রিজিক, খাবার, আহারের ব্যবস্থা করার জন্য আমি নামাজ কাজা করছি, তো বুঝতে হবে যে এই সন্তান আমার উদাসীনতার কারণ। এইভাবে অন্যথায় তো সন্তান নিয়ামত, সম্পদ ও নিয়ামত, সব কিছু নেককার স্ত্রীর নিয়ামত, এগুলো সব কিছু নিয়ামত। কিন্তু যখনই এগুলো আমাকে আল্লাহর স্মরণ থেকে গাফিল করে দেবে তখনই বুঝতে হবে যে এগুলো আমার উদাসীনতার কারণ। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত নিয়ামত দ্বারা আল্লাহর সন্তুষ্টি যেন আমরা পেতে পারি, দুনিয়াতে থেকে আখিরাতের প্রস্তুতি নিতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। সল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রচেষ্টাকারীরাই সফল, প্রচেষ্টাকারীরাই সফল, প্রচেষ্টাকারীরাই সফল, প্রচেষ্টাকারীরাই সফল।